تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.
একজন পিতা যিনি আল্লাহর নির্দেশে প্রস্তুত হলেন নিজের সন্তানকে কুরবানি করতে।
একজন সন্তান যিনি বললেন, বাবা, আপনি যা আদিষ্টিত হয়েছেন তাই করুন।
ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের সেই ত্যাগের গল্প শুধু ইতিহাস নয়, বরং ইমানদারের অন্তরে জাগ্রত এক চেতনার নাম। ঈদুল আজহা শিখায় আল্লাহ সন্তুষ্টিতে আমাদের সব কিছুর কুরবানি আসল ইবাদত। যদি আজকের ছাত্র সমাজ সেই ত্যাগের আলোয় জীবন গড়তে চায়, তবে সমাজে ফিরবে সত্য, ন্যায় ও আদর্শ, ইনশাআল্লাহ।
দুনিয়ার মোহ ভুলে থাকব, যেন আখেরাতই হয় আমার গন্তব্য।
জুলুম চললে আমরা চুপ থাকব না, নীরবতার জবাবই হবে আমাদের প্রতিবাদ।
জীবনকে বিলিয়ে দিব দ্বীনের সেবায়।
ত্যাগই হবে আমাদের পরিচয়।
অহংকারকে মাটিতে নামিয়ে নিজ ভাই বন্ধুদের সাথে ভালোবাসার সেতু গড়ব।
মোবাইলের অতিরিক্ত আসক্তিকে বিদায় জানিয়ে মন দিচ্ছি কোরআনের আলোয়।
ভয়ের জাল ছিঁড়ে ফেলব,
যেন হক কথা বলার সাহস পাই।
বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসুন আমরা ত্যাগের এই মহান চেতনা নিয়ে গড়ে তুলি আদর্শ সমাজ, যেখানে আল্লাহর বিধানই হবে আমাদের পথ নির্দেশক।